সাপের ডিমও পাইছে কোথায়? কই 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 হোসেন?
হ্যাঁ এই যে সাপ, এই যে সাপ, হুম হুম,
হ্যাঁ এন সাপ, আরেকটা সাপ আছে। আরে কি কও, আরেকটা সাপ বলে। আল্লাহু আকবার। দর্শক দেখেন, এই যে বাড়িটার মধ্যে খালি কিছুক্ষণ আগে কইছে ভাই আপনার বাড়িতে সাপের বাসা আছে, আর দেখেন এই যে একটা সাপ কিন্তু ধরছি, আর একটা সাপ বলে আছে, কইও দেখা যায়,
এই যে সাপ লড়তাছে, এই যে সাপের সলম, এই যে সাপের সলম।
এই যে নড়তেছে দেখেন। হোসেন সাবধানে কিন্তু জায়গাটা ভেসে ওইসা ডিম। আল্লাহ ভাই রে ভাই, এ ভাই কইছিনি হোসেন সাবধানে না পারিব। এই যে ধরছে দেখেন, আল্লাহু আকবার। হোসেন সাবধানে। আরে খাইছি না, আরে বড় হোসেন, আগের থেকে বড়। আরে বাবারে, ওই যে ডিম, ডিম এনো, সাবধানে হোসেন, এই দেখো। আল্লাহু আকবার, কি ও এই ভাই দি সাপের। আরে খেয়েছি দুইটা সময় না একবারে। আস্তে হোসেন আলামছে। আল্লাহু আকবার, কি ও এটা দিয়ে আগেরটাতে বড় লাগে।
হ্যাঁ
আল্লাহু আকবার। দর্শক দেখেন, এটার ভিতরে গেলে একটা ঘর থেকে, এই ঘরটা থেকে গেলে একটা বন্দি করছে, এরপর আরেকটা গুরান দিয়ে ছাই আরেকটা পেলিছে।
এ একটা পাতিল দেন, আর একটা পাতিল দেন।
আজকে যে হোসেন, হোসেন আজকে যে একবার পরিশ্রম ছাড়া কিও
জি আসলে ভাই মূলত কারণটা কি জানেননি, বাড়িটা এদিকে সাপ বেদেরা আসে নাই, আর সচরাচর সাপগুলাকে ধরা পড়ে নাই, কথা বুঝছেন? তার জন্য সাপের বাসাটা বেশি। আল্লাহ তো সারাইছে, উনি বলার পরে আমি এটা গুরুত্ব দিয়ে দেখছি, দেখে
উনি ভালোভাবে বুঝা বলার কারণে।
আবার আমার চোখটা গেছে নিচের দিক, সাপের সলম, সাপের সলম এখানে কেন? আপনাকে দেখাচ্ছি, আমি রহস্যটা বলতেছি।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি ডিম দেখছো নাকি সাপ?
আর কিচ্ছু দেখি নাই, আমি সলম দেখছি। ওই উনি উনি খালি বলছে এই জায়গায় এসে সাপ ঢুকছে একটা,
আচ্ছা, তারপরে এই লড়তেছে, তুমি দেখো
না আমি কিচ্ছু দেখি নাই। পরে দিয়ে দেখি যেন কাগজ আলগি দিয়ে দেখি যেন ডিম।
ডিম।
হ্যাঁ
হোসেন ডিম নাকি? হ্যাঁ নই।
হ্যাঁ হ্যাঁ ওইখানে
দর্শক বিশাল বড় সাপ কিন্তু দুইটা।
ভাই, এটা কিন্তু আজকে অন্যরকম
এটা এটা বেড়া না বেড়ি?
বেটাটা হেতি হেতি এটা হেতি গেছে গা ভাই, হেতি গেছে গা,
এটা বেড়াটা। আল্লাহ রে আল্লাহ। হ্যাঁ আচ্ছা দেখো কি একটা অবস্থা।
ওই এটারও চাইয়া দিছে।
কিন্তু এই এই সাপের যে ডিম লয়ে পড়েছে, ডিমটি কিন্তু আছে, আপনাদেরকে দেখামু। যে জায়গা থেকে সাপটা ধরে আনছি ওই জায়গায় কিন্তু ডিমও আছে।
আজকে ঘটনাটা হয়েছে কি দেখছো নি? মানে আশ্চর্য হয়েছে কি অবস্থায়,
হ্যাঁ খারাপ বেড়া বেদ্যপ
সাবধানে কইরো। হ্যাঁ, একটা সাপ উদ্ধার করছি। হ্যাঁ, তারপরে তারপরে উনি তথ্য দিল যে বাড়িতে সাপের সলম পায়। তা আমরা বলছি আরো সাপ থাকতে পারে, তাইলে সলম যেহেতু পান আমরা বাড়িটা ভালো করে চেক করব। তারপর বাড়িটা চেক করতে গিয়া আবার কি পাইছি ভাই, আরেকটা সাপ ডিম লয়ে বয়ে রয়েছে। অনেক এখন আমরা ডিম দিয়ে যাই উদ্ধার করবো।
বান হইছে
এখন আমরা ডিম ডিম দিয়ে আনতে যাবো নাকি?
আপনাকে।